হয়ে গেল, একদম নড়বে না।
Hello everyone, welcome my YouTube channel Rumon ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আমরা রোজা করব ফাইনালি ভেবে নিচ্ছি। প্রথম প্রথম ভাবছিলাম রোজা করব না, কারণ ওষুধ খাচ্ছি আমি হাতে ব্যথার। আর এই যে রিয়া এখানে রান্না করছে, আমরা সবাই রোজা করবো। রিয়া আমাকে রোজা করতেই দিচ্ছিল না, জোর করে রোজা করছি, যুদ্ধ করে। দেখা যাক করতে পারি কি না। এর আগের বছর সব রোজাগুলো করেছি, এবছরও ভাবছি সব রোজাগুলোই করব। তো ভোরবেলায় খাবার খেয়ে নামাজ পড়ে আমি ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ বললাম আমি বিছানায় পড়লেই ঘুমিয়ে যাব, প্রচণ্ড ঘুম এসেছিলো, ঘুমিয়ে গেছিলাম। দিয়ে উঠে হয়ে ফ্রেশ হয়ে চুল টুল আঁচড়িয়ে এখন মাম্মা সোনা দুধ খাবে, ওর জন্য দুধ গরম করছি। আর তরকারি ছিল রাত্রির বলেইছিলাম, পরে খেয়েছি, ওই এখনও থেকে গেছে। কিছু একটা আর একটা তরকারি করে দেবো, তাহলে আমার বাবার খাওয়া হয়ে যাবে। আর আমার মেয়েকে আর তানবীরকে দুজনকে খিচুড়ি করে দেবো ভাবছি, দেখা যাক কী করি, খিচুড়ি করি না আবার ভাত খাইয়ে দেবো, দেখা যাক। এখন তো দুধটা খাইয়ে দেবো। আমার বাবা রোজা করতে পারবে না, তার কারণ আমার বাবার হার্টের প্রবলেম আছে, ওর জন্য রোজাটা করতে পারবে না। আমি মাকেও বলছিলাম করো না, তবুও মা জোর করে করছে। মায়ের গলায় ইনফেকশন আছে, মানে শুকিয়ে যায়, খাবার না খেলে জল না খেলে আরও কষ্ট হয়। বারণ করছি, দেখা যাক করতে পারলে করবে, না হলে করবে না, কোনো অসুবিধা নেই। তো বাবা মেয়ে মিলে গল্প করছে সকালবেলায় ঘুম থেকে উঠে। কি হচ্ছে?
আমরা রোজা রেখেছি।
তুমিও রোজা করেছো? তোর তো নামাজ পড়তে হবে। তাই তো। ও রোজা রাখবা তো, তাহলে খাবারটা খেয়ে নিতে হবে, তারপরে তো রোজা রাখবা। কি খাবা বলো? দুধ গরম করেছি। তো এই যে আমরা ঘুমোইনি কেউ, নামাজ পড়েও ঘুমোইনি, ভিডিও এডিট করছিলাম। আমি ফল কাটছিলাম, ফল কাটতে কাটতে বেরিয়ে আসলাম। মা বলে কার কান ফুটিয়ে দিবে, কার কান ফুটিয়ে দিবে, ওই দেখবো ভিডিও করবো। তার এখানে আব্বু পাগলা লাগছে একেবারে। খাওয়া যাও খাবার। মা কার কান ফুটাবা? ও আসছে, হে ওই যে আসছে পুচকি, ওর কান ফুটাবে, ওই দেখবো। ও মা ভয় নেই, ভয় নেই মা।
ভয় লাগছে রাশি? তুমি যে এসে বলো কান ফুটাবো, ভয় নেই, ভয় নেই। না না দেখো আমরা আছি। সিমুনানো ফুরাবে, সিমনা
লেগে যাবে,
লাগবে না, লাগবে না,
একটু লাগবে না।
হাত দিবা না, হাত দিবা না। হ্যাঁ ব্লেড কই, ব্লেড কই? লক্ষ্মী মেয়ে। এই তো
ভিডিওটা করে দাও তুমি একটু ভালো করে লাও, উঠো।
দাঁড়াও বাবা কাঁদছে,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, উঠো তুমি এবার।
লাও আবার করে দাও ব্লেড দিয়ে,
এইভাবে না হলে না ফুটা তো দিত না যে।
ব্যথা কমে যাবে।
জয় রাধে রাধে, হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এই তো বাড়িতে ফুটালো না, আমি আর মা গেছিলাম, চেপে ধরে ফুটিয়ে আসলো মা। কি কাঁদছে, ভিডিওটা করতে জানি, আমি যেটুকু পেরেছি সেটুকু দিব, দেখাবো, দেখবে কত জ্বালা। আমাদের পাড়ায় সবাই মায়ের কাছে ফুটায়, কেউ এরম ভাবে কাঁদে না। ও ফুটাতে দিচ্ছে না, এবার চেপে ধরে বুকের উপর পা তুলে ভিডিও। আমার মোবাইল দেখে ও কেন আসলো। সামাই এখানে ভেজে মা রেখে দিয়েছে, দুধে দিবে, দুধ গরম হচ্ছে। আর এই যে আমাদের দুধ ঠান্ডা হচ্ছে, গরম হয়ে গেছে, দুধ গরম হয়েছে।
ঠান্ডা হচ্ছে,
এই যে মা এখানে পেঁয়াজি ভাজলো, মা বলছে বেগুনি করতে, আমি করতে বারণ করলাম, অত কিছু খাওয়া যায় না। এখানে ছোলার বাদাম কাঁচা ভেজানো, আর এখানে এই যে আমাদের তিনজনের ফল কাটা, সামাইটা হয়ে যাবে। আর এখানে
নিচে করতে হবে, নিচে তাহলে বোঝা যাবে না।
দুধ, ওই যে দুধ ওখানে রাখা আছে। আর এখানে দিয়ে রুটি করছে, সামাই দিয়ে রুটি খাবো, এর জন্য রুটি করছে। মামা সোনা তরমুজ খাচ্ছে,
হয়ে গেল।
কি খাবা তুমি বলো?
একটু চিনি লাগলে দিতে হবে না।
এই তো নাও, এগুলো তো তোমার জন্যই রেখেছি, এই যে নাও, ওগুলোও তুমি খাবে আমাদের সঙ্গে।
এ তো হয়ে গেল, মানে ইফতারের খাবার রেডি হয়ে গেল তো,
হ্যাঁ, ইফতার রেডি হয়ে গেছে সব, এখনকার খাবার রেডি, রাত্রিরের খাবার রাত্রে দেখা যাবে।
আর কিছু লাগছে না। বাস তখন দেখা যাবে। মুগের ডাল তো করে নিয়েছি।
হ্যাঁ, রাত্রের তরকারি হয়ে গেছে, শুধু মাছ ভাজবো আর ভাত হবে। আর এই যে
মাছ ভাজবা?
মাছ ভাজা,
তাহলে আমাকে ডিম ভেজে দেবো একটা।
ঠিক আছে, তুমি তোমাকে তাহলে মাছ দিব না, তোমাকে শুধু ডিম ভেজে দেবো।
ও বা ডিম খাবো বলে মাছ দেবো না।
তুমি তো বলছো। ঠিক আছে, তোমাকে ডিম পোচ করে দেবো, মাছ ভেজে দেবো। ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে
খেতে গিয়ে না আমার নাকে লেগে যাচ্ছিল।
লেগে যাচ্ছে।
এই জন্য ওটাকে নিচে সেখানে দামি কাঠ নেই,
আর আর
ঢেকে দাও, ঢেকে দাও, মাছি এসছে। ইয়ে মাছি এসছে, মাছি।
আর এখানে আর একটা জিনিস কম আছে, সেটা হচ্ছে আমি খাবো বলেছি ছাতুর শরবত।
কাপড় দিয়ে ঢেকে দাও, কাপড় দিয়ে।
আব্বু ছাতু পেয়েছে কিনা আব্বুই জানে।
পেয়েছে একটু ওই দেবো,
পেয়েছে। আমাদের টাইম হয়ে এসেছে, সব এই যে রেডি হয়ে বসে গেছি আমরা খাবার নিয়ে।
ওটা দিও না,
হ্যাঁ হ্যাঁ, ওটা দাও।
এখন শুধু এই যে শরবতটা রেডি করলে হয়ে যাবে।
সিঁদুরকেও আঁকিয়ে দিছি, তো তোমার মতনই আঁকিয়ে দিছি।
আর এই যে পুচকিদের জন্য আলাদা করে থালা রেডি হচ্ছে।
ওই তোর টুপি।
আরে বাবা রে, দেখো টুপি পরিয়ে দিচ্ছে একজনকে, একজনকে ওড়না পরিয়ে দিচ্ছে।
কি সুন্দর লাগছে তোকে।
তুই না, তুমি।
ময়না দেখি দুজনকে দেখি একটু।
আমি কি বইলে না তোকে।
এই যে কাজের মানুষটা, কি করছো? কি করছো?
সব কাজ করে দিলাম, দোকান গুছিয়ে দিলাম,
আব্বুর হেল্প করছো তো?
সব গুছিয়ে দিলাম, দোকান ঝাঁটও দিয়ে দিলাম।
বা দেখেও শান্তি। আর এদিকে আমি মাছ ভাজছি, এদিকে ভাত হচ্ছে, এই যে তরকারি ছিল ওগুলো গরম করলাম, এই যে মাছ ভাজা হচ্ছে, রাত্রে মাছ ভাজা, আলু সিদ্ধ, আর একটা মা মুগের ডাল দিয়ে একটা কিসের বেশ লাউয়ের না কিসের একটা তরকারি করেছে, ওই দিয়ে রাত্রে খেয়ে নিব। আমার অবস্থাটা দেখো, না চুল আঁচড়িয়েছি না ফ্রেশ হয়েছি, সেই সকালে চুল আঁচড়িয়েছি। এই যে রান্না হচ্ছে, তো নামাজ টামাজ পড়ে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। আমি বললাম আগে আমি নামাজটা পড়ে নিই, রিয়া ছেলে সামলাচ্ছিল আর আমার হয়ে গেল, তারপরে রিয়া নামাজ পড়তে গেল, আমি এদিকে রান্না করছি। তো আজকে ভিডিওটা এটুকুই। প্রথম রোজা খুব ভালো কাটলো, দেখা যাক এই পরের রোজাগুলো যেন খুব সুন্দরভাবে এভাবেই শান্তির মধ্যে কেটে যায়, এটাই দোয়া করছি। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক ভালোবাসা দিও, পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার কালকে অনেক অন্য একটা ব্লগে।